আপনার নামের শুরুতেও কি বাংলায় দন্তস্ব বা তালবস্য রয়েছে? আগামীকাল 3রা জুলাই বৃহস্পতিবার আপনার ভাগ্যে খুলতে চলেছে এই তিনটি শুভ যোগ, কিন্তু একটি ক্ষেত্র থেকে আসতে পারে বড়সড় বিপত্তি, যা প্রত্যেক s নামের ব্যক্তিদেরই জানা দরকার। আজকের ভিডিওটি প্রত্যেক s নামের ব্যক্তিদের আগাম সতর্কবার্তা প্রদানের উদ্দেশ্যেই আপলোড করা হচ্ছে। সুতরাং আপনার নামের শুরুতে যদি s লেটারটি থাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার চেনা জানা বা কোনো আপনজনেদের নামের শুরুতে s লেটারটি থাকলে অবশ্যই তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই শাস্ত্রকথার আরও একটি বিশেষ পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি পরমেশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জ্যোতিষ গণনা থেকে জানা গিয়েছে আগামীকাল থেকে s নামের ব্যক্তিদের রাশিতে বৃহস্পতির প্রভাব পড়তে চলেছে, যার কারণে আর্থিক ভাগ্য থেকে শুরু করে আরও বিভিন্ন দিক থেকে সুখবর আসলেও সম্পর্কের দিক থেকে সামান্য কিছু টানাপোড়েন আসতে পারে। s নামের ব্যক্তিদের মধ্যে যারা কোনো সম্পর্কে জড়িত ছিলেন, তাদের সম্পর্কে যদি কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটে, তাহলে সেই বিপত্তি থেকে নিজের প্রিয় মানুষকে কিভাবে সরিয়ে আনবেন বা যে সকল ব্যক্তি এতদিন দুই নৌকায় পা দিয়ে চলছিল তাদের উপর কী প্রভাব পড়তে চলেছে, কিংবা যে ব্যক্তি আপনাকে অবহেলা করেছে বা এখনও পর্যন্ত করে যাচ্ছে তার জীবনে কি কি করুণ অবস্থা ঘটতে চলেছে, সেই সব বিষয় নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হন ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনার নামটি যদি s letter দিয়ে শুরু হয়, কমেন্ট বক্সে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি প্রথমবারের জন্য শাস্ত্রকথার ভিডিও দেখেন, আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, এক্ষুনি শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না, এই রকমই নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, একটা কথা ধ্রুব সত্য যে কারোর কোনো ক্ষতি করলে বা কারোর কোনো ক্ষতি চাইলে ক্ষণিকের জন্য সুখ শান্তি পাওয়া যায় ঠিকই, তবে পরক্ষণে তার প্রভাব অবশ্যই পড়ে। কেননা ইউনিভার্স বলে যে একটা কথা আছে, সেটাকে আমরা কখনোই অস্বীকার করতে পারি না।
s নামের ব্যক্তিরা মনের দিক থেকে খুবই ভালো প্রকৃতির, সরল, সাদাসিধে, পরিশ্রমী, সমস্ত পরিবেশের সাথে সহজেই খাপ খাইয়ে নেয় এবং নিজেকে সর্বদাই সাফল্যের চূড়ায় প্রতিষ্ঠিত করার জন্য বরাবর চেষ্টা করে থাকেন। যে সকল ব্যক্তি s নামের এই সকল সরল ব্যক্তিদের সরলতার সুযোগ নিয়ে এতদিন খেলা করেছেন বা করছেন, আগামীকাল থেকে তাদের জীবনে দুর্দিন শুরু হতে চলেছে। s নামের যে সকল ব্যক্তি এতদিন ভুল প্রেমের সম্পর্কে এগিয়ে যাচ্ছিলেন এবং বর্তমানে তারা আফসোস করছেন, তাদের জীবনে একটা বড় সুখবর আসতে চলেছে। সেই ব্যক্তি আপনার জন্য একদম যোগ্য নয়, তাই এই সম্পর্কের অবসান ঘটেছে। আপনার জীবনে আসতে চলেছে আপনার মনের মতন একজন মানুষ, যে আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আপনার প্রত্যেকটা কাজে তার সমর্থন আপনি পাবেন এবং আপনাকে সে সমস্ত পরিস্থিতিতে বুঝবে, প্রত্যেকটা কাজে আপনাকে সাপোর্ট করবে। শুধু তাই নয়, আপনার যখন জীবনে দুর্দিন আসবে তখনও আপনি তাকে পাবেন। এমন মানুষ খুব শীঘ্রই আপনার জীবনে আসতে চলেছে। আমি আপনাদের আগেই বললাম, আগামীকাল s নামের ব্যক্তিদের রাশিতে বৃহস্পতির প্রভাব পড়তে চলেছে, যার কারণে তাদের জীবনে আর্থিক অবস্থা পুরোপুরি বদলে যাবে। টাকার অভাব বলে কোনো কিছু আর এদের জীবনে থাকবে না। টাকার সমস্যায় যে সকল কাজ এতদিন পিছিয়ে ছিল সেই কাজও সহজেই সুসম্পন্ন হবে। s নামের কোনো বেকার ব্যক্তি কিংবা কোনো মেয়ে যারা নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে চাইছেন, তারা যদি আগামীকাল থেকে নিজের মতো করে কোনো হাতের কাজের ব্যবসা শুরু করেন, তাহলে সেই কাজ একসময় আপনাকে অনেকটা বড় ক্ষেত্রে এগিয়ে দেবে এবং আপনি আপনার হাতের কাজের মধ্য দিয়ে প্রচুর মানুষের কাছ থেকে মান যশ প্রতিপত্তি লাভ করতে পারবেন। তাই নিজেকে বেকার বলে ভাবনা চিন্তা না করে এই সমস্ত কাজ যেগুলো আপনি পারেন সেগুলি শুরু করতে পারেন। তবে এই সময় আপনার আর্থিক অবস্থা অত্যন্ত ভালো হওয়ার কারণে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রতিবেশীদের মধ্যে শত্রুর জোট তৈরি হবে, যারা বিভিন্নভাবে আপনার ক্ষতি করার জন্য পরিকল্পনা করবে। তবে আপনার ভাগ্য আপনাকে শত্রুর হাত থেকে বাঁচাবে এবং সমস্ত পরিকল্পনা ব্যর্থ করতেও সাহায্য করবে। s নামের ব্যক্তিদের কর্মক্ষেত্রে একটা সমস্যা লক্ষ্য করা যাবে। আরে সেটা কোনো আর্থিক সমস্যা নয় বা কোনো রকম বাড়তি চাপও নয়। সেই সমস্যাটি হচ্ছে বাজে কোনো কাজে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা যোগ লক্ষ্য করা যাচ্ছে।
আগাম সতর্কতা প্রদানের মাধ্যমে আপনাদের বলবো, ভুল কিছু প্রতিবাদ করতে গেলে নিজেই দোষী বলে প্রমাণিত হয়ে যেতে পারেন। তাই চোখ কান খোলা রাখুন, চোখে দেখুন, কানে শুনুন, কিন্তু নিজের মুখ বন্ধ রাখাই ভালো। এতে নিজের এবং নিজের পরিবারের প্রত্যেকেরই ভালো হবে। তবে আগামীকাল থেকে s নামের ব্যক্তিদের শারীরিক অবস্থার বহুগুণ উন্নতি ঘটবে। যারা এতকাল পেটের সমস্যা বা ছোটোখাটো মাইগ্রেনের মতো সমস্যায় জড়িয়েছিলেন, তাদের খুব শীঘ্রই রোগ থেকে মুক্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। মানসিক দিক থেকেও মোটামুটি টানাপোড়েনের মধ্য দিয়েই আপনার এই কয়েকটি দিন কাটবে। তবে s নামের ব্যক্তিদের ভ্রমণ ভাগ্য বিশেষ পরিমাণে প্রকট হতে চলেছে। দীর্ঘদিনের পছন্দ মতো কোনো জায়গায় যদি বেড়াতে যাওয়ার শখ থাকে, এই কয়েকদিনের পরিকল্পনা করে আপনি ঘুরে আসতে পারেন। s নামের ব্যক্তিরা হাতে প্রচুর পরিমাণে টাকা পাওয়ার কারণে তাদের দীর্ঘদিনের কোনো শখ সহজে পূরণ করতে পারবেন। যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পারিপার্শ্বিক বিভিন্ন প্রকার চাপ থেকে মুক্ত হওয়ার কারণে খুব সাধারণভাবেই তারা তাদের নিজেদের সাফল্যে পৌঁছাতে পারবেন। শুধু তাই নয়, এছাড়াও তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং ছোটোখাটো ইন্টারভিউতে যোগাযোগের সুযোগও আসতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শাস্ত্রকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এই রকমই নতুন নতুন ভিডিও সবার আগে পাবার জন্য। ধন্যবাদ।